আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সকলেই অবগত হয়ে গিয়েছেন যে আজকের বিষয়ের ভিডিওটি কি হতে চলেছে। প্রিয় বন্ধুগণ, বর্তমানে ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে চলছে আতঙ্ক, আর আশা করছি এই আতঙ্ক সম্পর্কে আপনারা সকলেই অবগত হয়ে আছেন। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমি বলতে চাইছি রাসেল ভাইপার নামক সেই সরীসৃপ বা সাপের কথা, যা ইতিমধ্যে পুরো বাংলাদেশ জুড়ে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। কি এই রাসেল ভাইপার সাপ, আর এর থেকে বাঁচার উপায় কি? এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বে এই থেকে বাঁচার জন্য কোন দোয়াটি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব। যে দোয়াটি পড়লে ইনশাআল্লাহ তাআলা আপনি রাসেল ভাইপার নামক এই সরীসৃপ প্রাণী থেকে নিষ্কৃতি পাবেন। তাই দোয়াটি জানতে পুরো ভিডিও জুড়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের বিভিন্ন জেলায় হঠাৎ করে ছড়িয়ে পড়েছে বিষধর সাপ রাসেল ভাইপার। ধান ক্ষেত থেকে শুরু করে বাড়ির আঙ্গিনা পর্যন্ত দেখা মিলছে এই বিষধর সাপের। এতে করে একদিকে জনমনে আতঙ্ক সৃষ্টি হচ্ছে, তো অন্যদিকে কৃষকরা ভয় পাচ্ছে ফসল বা জমিতে কাজ করতে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই আতঙ্কের নাম হয়ে গিয়েছে রাসেল ভাইপার। গত কয়েক বছর ধরে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে এই সাপটি। বিশেষ করে পদ্মা, যমুনা নদী এবং তার আববাহিকায় বেশি দেখা মিলছে এই বিষধর সাপের। গবেষকরা বলছেন russell's vipar ভালো সাঁতার কাটে এবং এই সাপ একসাথে 3 থেকে 63 পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এইসব বাচ্চা 2 বছরে পরিপক্ক হয় এবং এদের গর্ভধারণ কাল 6 মাস পর্যন্ত থাকে। এই সাপটি সাধারণত নিশ্চার বা রাতে চলাচল করতে বেশি পছন্দ করে। মানুষের বাড়িঘর এলাকায় সাধারণত এরা থাকে না। থাকার জায়গার জন্য ঝোপঝাড়, ফসলের গোলা কিংবা জমির বড় গর্ত এদের অনেক বেশি পছন্দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের অধ্যাপক ফরিদ হাসান বলেছেন, এই সাপ যে পরিমাণে ইঁদুর খায় সেটি না হলে ফসল উৎপাদনের অনেক বেশি ক্ষতি হতো। ঘাস বনে ঝোপে ঝাড়ে এরা থাকে, তাই এইসব জায়গায় গেলে সাবধানতা অবলম্বন করে যেতে হবে। বড় লাঠি দিয়ে নাড়ালে সাপ সরে যায়। কৃষকরা গাম বুট পরলে এবং জমিতে নামার আগে লাঠি দিয়ে নাড়ালে এরা সরে যাবে। তাই অপ্রয়োজনীয় আতঙ্কের কোনো কারণ নেই, তবে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। প্রিয় বন্ধুগণ, এবার আমরা জানব রাসেল ভাইপার সাপের কামড় খেলে আমাদের করণীয় কি। 1 নম্বর, যেখানে কামড় খেয়েছেন শরীরে সেই জায়গাটি নড়াচড়া করা যাবে না। এই সাপ পায়ে দংশন করলে বসে যেতে হবে, হাঁটা যাবে না। হাতে দংশন করলে হাত নড়াচড়া করা যাবে না। হাত পায়ের গিরা নড়াচড়ায় মাংসপেশির সংকোচনের ফলে বিষ দ্রুত রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে গিয়ে বিষক্রিয়া করতে পারে। 2 নম্বর, আক্রান্ত স্থানে সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে। 3 নম্বর, শরীরে ঘড়ি অথবা অলংকার অথবা তাবিজ দাগা থাকলে সাথে সাথে তাকে খুলে ফেলতে হবে। আক্রান্ত স্থানে কাটবেন না, সুই ফোটাবেন না কিংবা কোনো রকম প্রলেপ লাগাবেন না বা অন্য কিছু প্রয়োগ করা উচিত নয়। 5 নম্বর, সাপে কাটলে ওঝার কাছে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না, দ্রুত আপনি হাসপাতালের নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্রে পৌঁছে যাবেন। 6 নম্বর, আতঙ্কিত হবেন না, রাসেল ভাইপারের বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম নিকটস্থ সরকারি হাসপাতালে বিনামূল্যেই পাওয়া যায়। অতএব আপনি যখনই কিছু দেখতে পাবেন তখন তাড়াতাড়ি হাসপাতালের নিকটস্থ হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা জানবো যে সাপের কামড় এড়াতে করণীয়। যেসব এলাকায় রাসেল ভাইপার দেখা গিয়েছে সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। দ্বিতীয় নম্বর, লম্বা ঘাস, ঝোপঝাড়, কৃষি এলাকায় হাঁটার সময় সতর্কতা থাকতে হবে। 3 নম্বর, গর্তের মধ্যে হাত পা ঢোকাবেন না এবং তা থেকে আপনি বঞ্চিত থাকবেন, অবশ্যই আপনাকে এগুলো ফলো রাখতে হবে। 4 নম্বর, সংশ্লিষ্ট এলাকায় কাজ করার সময় বুট বা লম্বা প্যান্ট পরুন, যাতে করে এই সাপ আপনাকে কামড় দিতে দ্বিধাবোধ করে এবং না পারে। 5 নম্বর, রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন, দরকার হলে আপনি ফোনের লাইটটিও অন করে রাখুন, অন্ধকারে যাতায়াত করবেন না। ষষ্ঠ নম্বর, বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন এবং আবর্জনা মুক্ত রাখুন, কারণ এরা পরিষ্কার এবং আবর্জনা মুক্ত এলাকায় থাকতে পছন্দ করে না, যেখানে নোংরা বেশি থাকে সেখানেই তারা বেশি থাকে। 7 নম্বর, পতিত গাছ, জ্বালানি লাকড়ি বা খড় সরানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন, এই সাপগুলো এখানেই বেশি থেকে থাকে। 8 নম্বর, সাপ দেখলেই তা ধরা বা মারার চেষ্টা করবেন না। এই কথাগুলো আপনি ফলো করে রাখুন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার কোনো ক্ষতি হবে না, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে শিখিয়ে দেব সেই দোয়াটি যেটি পড়লে রাসেল ভাইপারের মতো বিষধর সাপও আপনার কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনি তো এটা বিশ্বাস করেন যে আল্লাহ তাআলার কথা ছাড়া এই দুনিয়াতে আর কিছুই হতে পারে না, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হলো আল্লাহর ওহী ছাড়া আর কিছুই হতে পারে না। যেগুলো আল্লাহ বলেছেন সেগুলোই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দোয়াগুলি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সেগুলো আল্লাহ তাআলাই শিখিয়ে দেওয়া ছাড়া আর কিছুই হতে পারে না। অতএব আমাদেরকে এই মহা বিপদ থেকে বাঁচতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অবলম্বন করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিপদ থেকে বাঁচতে যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন সেটি আমাদেরকে শিখতে হবে। চলুন প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে সে দোয়াটি শেখায় যেটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দোয়াটি আমার সাথে সাথে আপনিও পড়ুন এবং এটি মুখস্থ করার জন্য এই ভিডিওটি ডাউনলোড করে নিতে পারেন এবং ভিডিওটি দেখে আপনি দোয়াটি মুখস্থ করে নিতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউযু বিকা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খলাক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর তিনবার এবং মাগরিবের নামাজের পর তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে এই রকম বিষধর সাপ থেকে নিষ্কৃতি প্রদান করবেন ইনশাআল্লাহ। অতএব প্রিয় বন্ধুগণ, আমাদেরকে এখন এটিকেই মূল অস্ত্র ভেবে আমল করতে থাকতে হবে। এই দোয়াটি অবশ্যই মুখস্থ করলে, দোয়াটি আমলে নিয়ে আসলে ইনশাআল্লাহ তাআলা আপনি এই বিষধর সাপ থেকে মুক্তি পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি আপনাকে বেশি বেশি শেয়ার করতে বলবো, কারণ বর্তমানে বাংলাদেশে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে তার মূল অস্ত্র এখন এই দোয়াটি। এই দোয়াটি পড়লে ইনশাআল্লাহ তাআলা আমরা হেফাজত হয়ে যাব। তাই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদেরকে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন, আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।